আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ক্লাসে সহিশুদ্ধ তেলাওয়াত শিখাবো সূরা আদ-দোহা। এই সূরা আদ-দোহা কোরআনুল কারীমের তিরানব্বই নম্বর সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়। এর আয়াত সংখ্যা এগারোটি। আজকের ক্লাসে এই এগারোটি আয়াত অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই দোহা অর্থ উজ্জ্বল আলো। সূরা আদ-দোহা তেলাওয়াতের ফজিলত। এই সূরায় আল্লাহ নবীজিকে এমন তিনটা নিয়ামত দানের সুসংবাদ দিয়েছেন যা সমগ্র উম্মতের জন্য গৌরব এবং ফজিলত স্বরূপ। নাম্বার এক, তিনি আল্লাহর মনোনীত দিন এবং ধর্মের সন্ধান লাভ করেছেন। নাম্বার দুই, তিনি সহায় সম্বলহীন দরিদ্র ছিলেন, আল্লাহ তাকে বিত্তবান দুনিয়া ও আখেরাতের বাদশা বানিয়েছেন। নাম্বার তিন, তাকে রাজি খুশি করার জন্য নবীজি যা কিছু চাবেন আল্লাহ তাআলা তা দিয়ে সন্তুষ্ট করার প্রতিশ্রুতি দিয়েছেন। কোনো ব্যক্তি সূরা আদ-দোহা স্বপ্নে দেখলে সে ইয়াতিম মিসকিনের সাথে সদাচার এবং খেজমত করার সুযোগ পাবে। আসুন আমরা এই গুরুত্বপূর্ণ সূরাটি তাজবিদ সহ শিখে নেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى। الضحى অমেলবে দদের সাথে অত জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগিয়ে অথবা উভয় ভাষায় লাগিয়ে দদের মাকরাজ অত দদের তাজদিদ দুইবার পরে দদে পেশ দু অদ্দু। আমরা যদি পড়ি অদ্দু তাহলে কিন্তু দাল হয়ে যাবে। অদ্দু জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়ি দাঁতের গোড়ায় লাগবে। অদ্দু হা খাড়া জবর হা কণ্ঠনালীর মাঝখানে চাপ দিয়ে খাড়া জবর একালিপ টান। অদ্দু হা এখানে আসছে খালিয়া, এখানে অক্ষ হবে অক্ষে তাম। এখানে অক্ষ করলে খালিয়া অক্ষ হলে খালিয়া পড়তে হবে না, ডান দিকের হরফটা একালিপ টান হবে। এখানে একালিপ টানের সংকেত দেওয়াই আছে, এখানে একালিপ টান হবে। অদ্দু হা। আর যদি আমরা মিলিয়ে ভরি তাহলে যেরকম আছে এরকমই থাকবে। অক্ষ করলে এখানে জবর থাকলেও একালিপ টান হবে। অদ্দু হা অল্লাইলি ইযা সাজা অমেলবে লামের সাথে লামে তাজদিদ দুইবার অল পরের লামে জবর লাম এলবে ইয়ার সাথে লাই অল্লাই লামজেরলি অল্লাইলি ইজা জিব্বার আগা দাঁতের আগায় নরম করে একালিপ টান ইজা সিনজাবর সা সা জিব্বার নিচে দাঁতে চাপ দিয়ে সবরি হরফ জিম খাড়া জবর যা জিব্বার মাঝখানে উপরে তালুতে যা একালিপ টান সা যা এখানে অক্ষ হবে, এখানে খালিয়া মাদে ইবদাল ডান দিকের হরফ একালিপ টান হবে, ইয়া পড়তে হবে না। ইজা সাজা অল্লাইলি ইজা সাজা অল্লাইলি ইজা সাজা মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। মা মাদের হরফ একালিফ টান, মা অদ্দা দালে তাজদিদ দুইবার, অদ্দা আ কণ্ঠনালীতে সব দিয়ে কাবজা বরকা আকা, অদ্দা আকা রব্বুকা, রাব্বুকা হবে না, র র মিলবে বায়ের সাথে, বাই তাজদিদ দুইবার, রব্বু কাবজা বরকা রব্বুকা। অমা মাদের হরফ একালিফ টান, অমা ক জিব্বার গোড়া থেকে ক কা হবে না, লাম খারা যাবর লা কলা, এখানে হবে অক্ফ, লাস্টে ইয়া পড়তে হবে না, ডান ডানের হরফটা একালিফ টান। আমা কলা মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা কলা আলাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালাল ওয়া লাম মিলবে লামের সাথে লাল, ওয়ালাল হামজা খারা যাবর আ একালিফ টান, ওয়ালাল আখি খজুর খি রজবর র আর হবে না, তাপেশ তু আখিরতু ওয়ালাল আখিরতু খৈরুল, এই জবর বাম ইয়া সাকিন, লিনের হরফ কোনো টান নাই, খই খ খা হবে না কিন্তু, খই র দুই ফেস রুন খৈরুন, এই দুই ফেসের পরে আসছে লাম, তানবিন এবং নুন সাকিন একই, তানবিন এবং নুন সাকিনের পরে র এবং লাম, এই দুইটা হরফ সবাই খেয়াল রাখবেন। এই র এবং লাম তানবিন এবং নুন সাকিনের পরে আসলে তাজদিদ ধরে মিলিয়ে পড়তে হবে, কোনো গুণ হবে না। তাহলে এই দুই ফেসের এক ফেস লামের সাথে মিলবে। খৈরুল লাম জাবর লা, লামে তাজদিদ দুইবার, লাম জাবর লা কাবজা কা লাকা, খৈরুল লাকা, খই খা হবে না কিন্তু, খাইরুল হবে না, খৈরুল লাকা মিনাল, না মিলবে লামের সাথে নাল, মিনাল হামজা ফেস উ, উ মিলবে ওর সাথে, উ পেশের বামে অসাকিন মাদের হরফ একালিফ টান, উ লাম খারা যাবর লা খারা যাবর একালিফ টান, মিনাল উলা, এখানে লাস্টে আসছে ইয়া, থামার জায়গায় ইয়া আসলে ডানের হরফ একালিফ টান হয়, ইয়া পড়তে হয় না। মিনাল উলা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা আলা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। ফাতারদা অপর পৃষ্ঠায় আমরা এই পর্যন্ত পড়ে পরে ফাতারদা পড়ব। ওয়ালা সাউফা ওয়ালা সা, সা জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সা মেলবে ওর সাথে সাও জবর বামে অসাকিন লিনের হরফ কোনো টান নাই। ওয়ালা সাউফ সা জবর ফা, ওয়ালা সাউফা ইউ জিব্বার মাঝখানে উপরে তালুতে ইউ মিলবে আইনের সাথে, ইউ তজুর তুই, তজুর তুই, তুই মিলবে ইয়ার সাথে তুই, তুই জেরে বা মিয়া সাকিন মাদের হরফ একালিফ টান, তুই কাবজা বরকা তুই কা ইউ তুই কা রব্বুকা রজাবর র রা হবে না কিন্তু, বাই তার দুইবার রব্বু কাবজা বরকা রব্বুকা কোনো টান নাই, রব্বুকা আল্লাহ সাউফা ইউ তুই কা রব্বুকা আল্লাহ সাউফা ইউ তুই কা রব্বুকা ফাতার দ, ফা তার এই তামিল বেরয়ের সাথে তার দ জিব্বার গোড়ার কিনারা উপরে মারিতে গোড়ায় লাগিয়ে একালিপ টান, ফতার দ র মোটা ফতার দ ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতার দ।
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। আলাম, এলাম এলবে মিমের সাথে লাম, আলাম ইয়া জিমজের জি, জিম এলবে দালের সাথে জিদে, দাল সাকিন কলকলা, ইয়া জিদে, ইয়া জিবের মাঝখানে উপরে, আলাম ইয়া জিদে কাবজাবর কা, আলাম ইয়া জিদে কা, ইয়া যাবর ইয়া, তাজের তি, তি মেলবে ইয়ার সাথে তি, জেরের বাম ইয়া সাকিন মাদের হরফ একালিফ টান, ইয়া তি মিম দিয়ে যাবর মান, ইয়া তি মান, এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে ফা, ইকফা গুণা হবে, ইয়া তি মান, ফা যাবর ফা, হামজা খারা যাবর আ, ওয়া খারা যাবর ওয়া, দুটোটাই মাদের হরফ একালিফ টান, ফা আ ওয়া, বাম পাশে অক্ষ হবে, এই খালিয়া মাদে ইবদাল, ডান পাশে হরফ একালিফ টান হবে, ইয়া পড়তে হবে না। ইয়াতিমান ফাআওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতিমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়া ওয়াজাদাকা এ পর্যন্ত কোনো টান নেই। ওয়া ওয়াজাদাকা দ, জিব্বার গোড়ার কিনারা উপরের মাড়িতে গোড়ায় লাগিয়ে দ আলিফ জবর দ এক আলিফ টান। এখানে কিন্তু উপরে চার আলিফের সংকেত আছে, এখানে চার আলিফ টানতে হবে। আমরা জানি মাদের হরফের বাম পাশে গোল হামজা আসলে চার আলিফ টান হয়, এখানে কিন্তু গোল হামজা নাই, তারপরও চার আলিফ টানতে হবে, কারণ উপরে চার আলিফের সংকেত আছে। আমরা জানি শুধু হরফের উপরে চার আলিফের সংকেত থাকলে হরফে মুকাত্তা বলা হয়, এই হরফকে চার আলিফ টানতে হয়। দ চার আলিফ টেনে এসে লামকে ধরবে, লামে আসছে চার দিত, দুইবার পড়তে হবে, পরের লামে দুই জবর অর্থাৎ তানবিন আসছে, তানবিনের পরে আসছে ফা, ইকফা গুণা হবে। দলান ফাহাদা, হাজাবর ফা, হাজাবর ফা, ফাহা, দাল খারা জবর দা, ফাহাদা, এখানে হবে অক্ষ, একালিপ টানতে হবে, ইয়া খালি পড়া লাগবে না। ফাহাদা ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা। ওয়াজাদাকা এই পর্যন্ত কোনো টান নেই। ওয়াজাদাকা আ কণ্ঠনালীতে চাপ দিয়ে, কণ্ঠনালীতে চাপ দিয়ে আ আলিফ জম আ এক আলিফ টান, এরপরে বাম পাশে আসছে গোল হামজা চার আলিফ টান, পরে চার আলিফের সংকেত আসি। আ হামজা জেরি লাম দিয়ে যাব লান, এই লান, এখানে আসছে ফা, ইকফা গুণা হবে, তানবিনের পরে আসছে ফা, ইকফা গুণা হবে, ফা ইকফার হরফ।
আইলান ফা জবর ফা হামজা জবর আ মিলবে গয়নের সাথে অগ নুন খাড়া জবর না ফা অগ না গয়ন কণ্ঠনালীর শেষ অংশ থেকে এখানে অক্ষ হবে, বাম পাশে খালি ইয়া থাকার কারণে মাদে ইবদাল, ডান পাশে হরফ একালিপ টান হবে, ইয়া পড়তে হবে না। ওয়াজাদাকা আইলান ফাআগনা ওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ফা হামজা জবর আ মিলবে মিমের সাথে, মিমে তাসদিদ অজিব গুন্না ফা আম পরে মিমে জবর এই মা মিলবে এই লামের সাথে মাল ফা আম্মাল ইয়াতিমা ইয়া তি মিলবে ইয়ার সাথে তি জেরের বামে ইয়া সাকিন একালিপ টান ইয়াতিমা ফালা একালিপ টান মাদের হরফ ফালা তাজাবর তা তা মিলবে কবের সাথে কব সাকিন কলকলা তাক হাজাবর হা মুখ খোলা থাকবে হা মিলবে রয়ের সাথে রয় সাকিন রমোটা হর তাক হর ফালা তাকহার ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। ওয়া হামজা জবর আ মিলবে মিমের সাথে মিমে তাসদিদ অজিব গুন্না ওয়া আম পরের মিমে জবর এই মা মিলবে এই সিনের সাথে মাস বাম পাশের হরফগুলো খালি পড়া লাগবে না। মাস সিন শক্ত জিব্বা নিচে তাতে চাপ দিয়ে এখানে সিনে আসছে তারজিদ দুইবার পড়তে হবে। প্রথম মা মিলবে সিনের সাথে মাস, পরে সিনে জবর বাম পাশে খালি লিপ মাদের হরফ একালিপ টান, এর বাম পাশে আসছে গোল হামজা, এর জন্য সারা লিপ টান হবে, উপরে সারা লিপের সংকেত আছে। ওয়া আম মাসা হামজা জেরি লাম জবর লা ইলা ওয়া আম্মাস সাইলা ফালা ফাজাবর ফা লাম আলিফ জবর লা একালিপ টান ফালা তাজাবর তা তামিল নুনের সাথে তান, এই নুন সাকিনের পর আসছে হা ইজহার, অর্থাৎ স্পষ্ট হবে কোনো গুণ হবে না। তান হাজাবর হা হামিল বে রয়ের সাথে হার র সাকিন রমোটা হার ফালা তান হার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার মিমে অজিব গুন্না আর সিন জিব্বা নিচে চাপ দিয়ে চার আলিফ টান। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস।
অজাবর অ হামজা জবর আ আমেলবে মিমের সাথে মিমে তাসদিদ অজিব গুন্না, পরের মিমে জবর বাম পাশে খালি আলিফ একালিফ টান। ওয়া আম্মা বাজের বি নুনজের নি নিমেলবে আইনের সাথে নি কণ্ঠনালীতে সব দিয়ে বি নি মিম জবর মা তাজের তি বি নি মাতি ওয়া আম্মা বি নি মাতি র জবর র রা হবে না, র মেলবে বায়ের সাথে বায় তাজদিদ দুইবার রব পরের বায়ে জের বি কাব জবর কা বিকা রব্বিকা ফা জবর ফা হা জবর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে ফা হা এই হা মেলবে দালের সাথে দালে তাজদিদ দুইবার হাত পরের দালে জের দি এই দি মেলবে ছায়ের সাথে দিস হাত দিস এই সা নরম করে ফা হাত দিস এখানে অক্ষ হবে যা আছে তাই থাকবে। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস হা কণ্ঠনালীতে চাপ দিয়ে সা নরম করে রব্বিকা রা হবে না। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহি সিদ্ধ হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ সূরা, মুখস্থ করে নেবেন, তারপর আপনারা নামাজে তেলাওয়াত করতে পারবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।